আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমরা আছি নোয়াখালী সুপার মার্কেট। সুপার মার্কেটটা এটা না, এটা একটু দেখো। এই নোয়াখালী সুপার, এটার সামনে দিয়ে Road কোনটা?
সুপার সামনে দিয়ে
আচ্ছা, সুপারের সামনে দিয়ে আমরা কোথায় যাবো?
শিল্প একাডেমি Road ধরে আবার মেইন রোডে আসবো আর কি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি মাইজদি বাজার, আর আমি এখন আছি নোয়াখালী সুপার মার্কেটের সামনে। এবং কি যে রোডটা ধরে আমি সামনের দিকে যাচ্ছি এটা হচ্ছে ফেনী নোয়াখালী মহাসড়ক। তো একটু সামনে গিয়ে হাতের বাঁ সাইডে যে রোডটা আছে, সুপারের সামনে দিয়ে যে রোডটা গেছে ওই রোডটা ধরে ভিতরে কিন্তু মাইজদি পৌর পার্ক আছে। পৌর পার্কের চারপাশে যে রোডটা আছে ওই রোডটা ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করব। ওই রোডটাতে কিন্তু অনেকগুলো সরকারি দপ্তর আছে এবং কি অফিস ভবন আছে। আমি সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকা তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা যাচ্ছি বা যে রোডের ভিডিও ধারণ করতেছি এই রোডের মতামত কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু একলাসপুর বাজারের ড্রোন ভিউ আমি দেখাইছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা পাবেন দত্তের হাট থেকে একদম হাতির ঝিল একটা ব্রিজ হয়েছে নতুন, ওই ব্রিজটা আমি ভিডিও ধারণ করছি, ওইটা আমি দেখানোর চেষ্টা করব। এবং কি সাহেবের হাট বাজারের ড্রোন ভিডিও পাবেন, জমিদার হাট বাজার থেকে সাহেবের হাট বাজার পর্যন্ত ভিডিও পাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো আর সম্পূর্ণ
এটা
হ্যাঁ, এটা হচ্ছে পুরো পার্ক,
ভিডিওটাই ন্যাচারাল রাখবো।
ও আচ্ছা, এই কারণে অনেকগুলো চটপটি ফুচকার দোকান।
হচ্ছে পুরো পার্ক।
পৌর পার্ক, ও মাইজদি পৌর পার্ক।
এটা হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়, এটা পুলিশ সুপারের কার্যালয়।
ও আচ্ছা,
এই তো আর কি।
ও এটা পৌর পার্ক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে তো সুন্দর। সিভিল সার্জনের কার্যালয় মানে
সিভিল সার্জনের কার্যালয় এটা হচ্ছে,
ওই স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর।
এটা সিভিল সার্জনের কার্যালয়।
এইটা হচ্ছে শিল্পকলা একাডেমি।
শিল্পকলা একাডেমি।
এটা হচ্ছে শিল্পকলা একাডেমি,
ও আচ্ছা,
এটা হচ্ছে শিল্পকলা একাডেমি।
মানে আজকের ভিডিও আমরা কিন্তু পৌর পার্কের আশপাশে দেখাচ্ছি।
হ্যাঁ
এটার আশপাশে কিন্তু অনেকগুলো সরকারি ভবন। বাঁ সাইডে গেলে কোথায় জানো নি?
জি
এদিকে গেলে
হ্যাঁ, ওখান দিকটা আমি চিনি না।
আমরা এই রোডটা ধরে ধরে যাবো, মানে পৌর পার্কের সাইডে পার্ক।
হ্যাঁ, এটা ধরে আমরা আবার মেইন রোডে উঠে যেতে পারবো।
ও আচ্ছা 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 আচ্ছা, পৌর পার্ক একটু দেখাই, দেখছেন পার্ক দেখাই।
এটা হচ্ছে ম্যাটস জামে মসজিদ, সরকারি ম্যাটস আর কি, সরকারি ম্যাটস।
ও ম্যাটস, ও ম্যাটস কাম করছে।
এটা হচ্ছে MATS, medical assistant training MATS.
ও ও আচ্ছা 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 আচ্ছা,
মানে
আমরা তো ডাইনে যাবো। হ্যাঁ, আর বাঁ সাইডে রোডের কোথায় জানো নি?
হ্যাঁ, আপনার ডানে যাবেন।
ওটা তো কাজ চলে।
বাস না, বাউন্ড আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা, এগুলো পরে আমরা ক্যাপচার, আমরা তো ডাইনে এই Road দিয়ে ঢুকবো।
হ্যাঁ, হ্যাঁ, এর দিয়ে ঢুকে যান।
হ্যাঁ, মানে পৌর পার্কের আশপাশের চারপাশে যে রোডটা আছে ওইটাই আজকের ভিডিওতে ধারণ করছি।
হ্যাঁ, ফোর বাসের আশপাশে। হ্যাঁ, একটু স্লো করেন, সামনে সামনে আছে রেড ক্রিসেন্ট অফিস আছে।
এটা কি উপপরিচালকের কাছে নোয়াখালী পল্লী উন্নয়ন প্রতিষ্ঠান, এটা হচ্ছে প্রেস ক্লাব আর red crescent.
এটা হচ্ছে ইয়া red crescent, Bangladesh red crescent,
ও আচ্ছা, নোয়াখালী জেলা আইনজীবী সমিতি।
Noakhali জেলা আইনজীবী সমিতি, এটা ভবন আর কি এটা।
ও আচ্ছা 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 আচ্ছা, আর এদিকে হচ্ছে পৌর পার্ক। এটা তো সুন্দর, মানে পার্কটা কিন্তু এমন এক জায়গাতে, চারিকিনারে কিন্তু সরকারি ভবনগুলা, নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর Area.
হ্যাঁ, এটা দক্ষিণ। হ্যাঁ,
আমি কিন্তু আগে আসি নাই, আজ আজকে আসছি প্রথম।
এখানে পরিবেশটাই সুন্দর।
কোর্ট তো মনে হয় এটা নাকি?
আর এখানে
কোর্ট কোর্ট ও আচ্ছা, ও এটা আবার কোর্ট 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 পুরাতন কোর্ট।
এটা কোন সামনেটা, এটা হচ্ছে পুরাতন কোর্ট আর কি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে পুরাতন কোর্ট।
হম,
এটা হচ্ছে মাইজদী পুরাতন কোর্ট।
ও জেলা জজ আদালত নোয়াখালী, জেলা জজ আদালত নোয়াখালী।
হ্যাঁ
ও এটা দিয়ে ওই ওখান দিয়ে আবার উঠা যায় পুরো পার্কের, মানে চারিপাশে Road এটা এসে সুপারের সামনে উঠা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার সামনে। হ্যাঁ,
আচ্ছা যাক,
কি স্টপ করবেন?
হ্যাঁ এটা হচ্ছে যে কাচ্চি ডাইন, আমরা কাচ্চি ডাইনের সামনে মেন Road.
হ্যাঁ, এটা মেইন Road.
হ্যাঁ হ্যাঁ ওকে।
হ্যাঁ, মেইন রোডে গেছি আমরা।